Hey everyone, তো আজকে একটু শপিংয়ে বেরিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি বাসে উঠে পড়েছি। প্রথমেই চলে গেলাম লেন্স কার্টে। আমার দুটো চশমা নেওয়ার ছিল, দেখছিলাম কোনটা নিলে ভালো হয়। আমার এখানকার কালেকশন অ্যাভারেজ লেগেছিল, মানে খুব একটা যে ভালো লেগেছে সেটা আমি বলবো না। এটা আমার একটু পছন্দ হয়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে আমি এটা পারচেস করিনি। তো আমি একটা ব্ল্যাকের মধ্যে চাইছিলাম, তো এটা আমার একটু ভালো লেগেছিল, তো এটা আমি তো নিয়ে নিয়েছি। সাথে আর কোনটা নিয়েছি সেটা আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তো দেখো, আমি এই দুটো চশমা সিলেক্ট করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু বলো। তো তারপর আমরা চলে গেলাম শাড়ির দোকানে শাড়ি কিনবো বলে। তো দেখো তোমাদের শাড়িগুলো কেমন লাগছে। তো দেখো এখানকার জিমিচুর কালেকশন তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। এই শাড়িটা আমার খুবই ভালো লেগেছে। তবে এবার তো পুজোয় সবাই জিমিচুই পরবে। আর এগুলো হচ্ছে সিল্কের মধ্যে, এই শাড়িটাও সুন্দর। আমরা তিনজন এসেছিলাম, তো আমার বান্ধবী একটা শাড়ি নিয়েছে, আমি এখান থেকে দুটো নিয়েছি, আর এক বান্ধবী আর একটা নিয়েছে। এই শাড়িটা আমার এত ভালো লেগেছে যে আমি এটা নিয়েই নিয়েছি। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু বলো। এখানে কিন্তু রিজনেবল প্রাইসে বেশ ভালো ভালো শাড়ি পাওয়া যায়। আমি অনেক দোকানে গেছি, মানে যাই, কিন্তু এখানে আসলে বাজেটের মধ্যে তোমরা যে বাজেটই বলবে না কেন, তোমাদের সেই বাজেটের মধ্যে তোমাদেরকে ভালো ভালো শাড়ি এনারা দেখিয়ে দেবেন। এখানে তোমরা অর্গানজা থেকে শুরু করে সব ধরনের শাড়ি পেয়ে যাবে। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।